হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে যে এই শখের মেশিনটা, ঠিক আছে? এই শখের মেশিনটা অনেকজনের শখ করে কিনছে, তো আমিও শখ করে কিনছিলাম। ছোটোখাটো একটা জিনিস, দেখতে খুব সুন্দর লাগে, এই জন্য কিনছিলাম, ঠিক আছে? তো আপনাদের যে সমস্যাগুলা, এই সমস্যাগুলা আমারও হয়েছে, ঠিক আছে? আমি যখন কিনছিলাম তখন সেলাই ভালো হইতো না, সেলাই গুটি গুটি হইতো, এবং হঠাৎ করে দেখতেছি যে নেচে সুতোটা উঠে না, সুতোটা না উঠলে তো সেলাই হয় না, ঠিক আছে? পরে আমি এই সমস্যাটা যখন সমাধান করে ভিডিও করে যখন আমার চ্যানেলে ছাড়লাম, তখন দেখতেছি যে এই সমস্যাটা শুধু আমার না, অনেকজনেরই, আপনাদেরও এই সমস্যাগুলো আছে। তো যাই হোক, তো বেশিরভাগ যে সমস্যাটা সেটা হচ্ছে যে নেচের সুতোটা কেন ওঠে না, ঠিক আছে? এটা আমি ভিডিও দিছি, দেখার পরও আপনারা এটা সমস্যার সমাধান করতে পারতেছেন না। তো অনেকজনে বলতেছেন যে ভাইয়া আবার ভিডিওটা দেন, নেচের সুতা কেন ওঠে না, প্লিজ রিপ্লাই। তো একবার দিছি, আরেকবার দিই কী লাভ হইব? একবার দেখার পরে যদি না পারেন তাহলে আরেকবার দিলে তো পারবেন না, ঠিক আছে? তো এই জন্য আমি ভাবতেছি বা সিদ্ধান্ত একটা নিছি, সেটা হচ্ছে যে আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে? আপনারা অনেক কমেন্ট করছেন, এই কমেন্টগুলো দেখাই আমি এই সিদ্ধান্ত নিছি বা কিভাবে আপনাদের সহযোগিতা করা যায়। তো সেটা হচ্ছে যে আপনারা যদি চান, না চাইলে তো কিছু করার নাই। আপনারা যাদের এই সমস্যাটা আছে, যেমন ধরেন কারো সেলাই গুড়ি গুড়ি হয়, কারো নেচে সুতাটা ওঠে না, কারো সেলাই ভালো হয় না, ঠিক আছে? এই সমস্যাগুলো যাদের আছে তাদের জন্য শুধু। আর এই মেশিনের কোনো কিছু যদি ভেঙে যায় তাহলে এই সমস্যা আমি সমাধান করতে পারবো না, ঠিক আছে? বা ওই যেগুলো বললাম ওইরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে এগুলো আমি সমস্যা সমাধান করে দিতে পারবো। তো এখন সেটা মূল বিষয় হচ্ছে যে যারা আমাকে বিশ্বাস করবেন তারা এই আমার কোরিয়ান সার্ভিসের আমি ঠিকানা দেব, ওই ঠিকানায় আপনাদের মেশিনটা পাঠিয়ে দেবেন, আমি ঠিকঠাক করে আবার আপনাকে পাঠিয়ে দেব। আবার সকল মানুষ তো সমান না, ঠিক আছে? অনেকজন আবার কমেন্ট বক্সে লিখবেন আমি মেশিনটা যদি পাঠাই আপনি যদি না দেন, ঠিক আছে? তো এটা আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। তো আমি তো একবারে বললাম যারা বিশ্বাস করবেন, ঠিক আছে, এটা কোনো আহামরি মূল্য জিনিস না, এটা আমার কাছেও আছে, ঠিক আছে? আপনার মেশিন দিয়ে আমি কি করবো, ঠিক আছে? এটা হচ্ছে যে মূল কথা। তো যারা বিশ্বাস করে দিবেন তাদের ইনশাআল্লাহ উপকার করব, এতটুকুই, ঠিক আছে। তো আমি গুছিয়ে কথা বলতে পারতেছি না, কারণ আমি তো এগুলা এই ভিডিও এগুলা মানে কন্টেন্টগুলো তৈরি করতে পারি না সবার মতো করে, ঠিক আছে। আমি নতুন ইউটিউবে, তো আইস করে খুলছি, এই টুকিটাকি ভিডিও দিই, না হলে দিই না, এরকম আর কি। তো যাই হোক, আপনাদের এই কমেন্টগুলো দেখা আমি এই সিদ্ধান্তটা নিলাম, যাদের বিশ্বাস হইব তারা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন আপনার মেশিনটা। আর যারা পাঠাবেন তারা আমার কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, ভাই আপনার কুরিয়ার সার্ভিসের ঠিকানাটা দেন, আমার মেশিনটা আমি পাঠিয়ে দেব, ঠিক আছে। তো তার বিনিময়ে আমি যে ঠিকঠাক করে দেব, তার বিনিময়ে আপনি আমার খুশি করে যা দেন, ঠিক আছে। আমি বলবো না যে বা আপনি আমার এত টাকা দেন বা এত টাকা দিছেন কেন, ঠিক আছে। একটা কথা কথা বা আপনি আমার 5 টাকা দিলেন, ঠিক আছে, বা আপনি আমার 6 টাকা দেন, আমি ওটাও বলবো না, ঠিক আছে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের আমি এই সমস্যার একটা, আপনারা শখ করে যে একটা জিনিস কিনলেন, জিনিসটা এখন না পারতেছেন ফেলে দিতে, না পারতেছেন ব্যবহার করতে, তো আমি চাইতেছি যে আপনারা শখের জিনিসটা ব্যবহার করেন, ঠিক আছে। আমি চাইতেছি যে এটাই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর যারা সাবস্ক্রাইব এখনও করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই নতুন চ্যানেল খুলছি, অবশ্যই আমার পাশে থাকবেন। এমন কিছু ভিডিও দেব সেটা আপনাদের উপকারে আসবে, তো সাথে সাথে যেন আপনারা দেখতে পারেন। তো আল্লাহ হাফেজ।